রমজান মাস আমাদের সামনে আসতেছে। আমাদের এই রমজান মাসে যেমন বিশাল এক প্রস্তুতি, রমজান মাসের আমাদের বড় ধরনের একটা আয়োজন। আমরা জানি মাহে রমজান একা আমাদের কাছে আসবে না, সে অনেক মেহমান সাথে নিয়ে আসবে। কথা বলেন, রমজানুল মোবারক আমাদের কাছে অনেক মেহমান সাথে নিয়ে আসবে। এই মেহমানগুলো রমজানের সাথেই আসবে, আবার রমজানের সাথে কি চলে যাবে। এই মেহমানগুলো এমন যেগুলো এক একটি রমজানুল মোবারকের হাত পায়ের মতো। একটা মানুষ তার বডি আছে কিন্তু তার হাত নাই, তার পাও নাই, তাহলে তার হাত পায়ের মূল্য না থাকার কারণে তার বডির মূল্য কি? শুধু দেহটা, হাতও নাই, পাও নাই, চক্ষুও নাই, তাহলে সে মানুষটি কি করে চলতে পারে? সে বডির মূল্য কতটুকু হতে পারে? সম্মানিত সুধী, একটা মানুষের পূর্ণতা যেমন তার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু মিলে, রমজানুল মোবারক ঠিক এরকম তার অনেক মেহমান সাথে নিয়ে আসছে যেগুলো তার হাত পায়ের মতো। যেমন রমজানুল মোবারকের সিয়াম সাধনা শুধু দিনের বেলায় না খেয়ে থাকা নয়, বরং রাতের বেলায় তারাবি পড়া, এটাও সাথে নিয়ে আসছে। এখন কিন্তু তারাবি নাই, কথা বলুন, এখন কি নাই? তারাবি নাই। আপনি ইচ্ছে করলে এখন কি তারাবি পড়তে পারবেন? বিশ টাকা নাই। রমজানুল মোবারক আমাদের কাছে নিয়ে এসছে ইফতার, রমজানুল মোবারক আমাদের কাছে নিয়ে এসছে সাহারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মোবারককে কেন্দ্র করে তিনি বলে দিয়েছেন, শোনো, মান তাকাররাবা ফীহি বিখাসরাতিন মিনাল খায়র কামান আদ্দা ফারিদাতান ফীমা সাওয়া। যদি কোনো ব্যক্তি রমজানুল মোবারকে একটা নফল ইবাদত করে, একটা নফল ইবাদত যদি করে, একজন ভাই আরেকজন ভাইকে যদি ইফতারির পর একটু চা খাওয়াই দিল, কতক্ষণ না, এই যে একটু মেহমানদারি করলো, একটা পান খাওয়াই দিল সিলেটের মেহমানদারি হিসাবে, তাহলে এই যে একটু আপ্যায়ন করালো, একটু খুশি করালো, তার আমল নামায় একটা ফরজ ইবাদতের সওয়াব লিখে দাও। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কামান আদ্দা ফারিদাতান ফীমা সাওয়া ওয়া মান আদ্দা ফীহি ফারিদাতান কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সাওয়া। এই মাসটার এত গুরুত্ব যে মাসের একটা ফরজ হলো অন্য মাসের সত্তরটি ফরজের সওয়াবের সমান। ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমজান মাস এমন, প্রথম দশ দিন হলো রহমতের, মাঝের দশ দিন মাগফিরাতের, আর শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তি লাভের। এর শেষে দশ দিন রয়েছে এতেকাফের, এর মধ্যে আবার লাইলাতুল কদর আছে। এই সব মিলিয়ে আমরা পুরো বছরের মধ্যে এই মাসটার অপেক্ষায় থাকি।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আলিমাত উম্মতি মা ফি রমাদান লাতামান্নাউ আন তাকুনা সানাতু কুল্লুহা রমাদান। নবীজি বলেন, আমার উম্মত যদি জানতে পারত রমজান মাসে কি আছে, রমজানের বরকত, মাসের বরকত এবং ফজিলত কত বড় যদি জানতে পারত, লাতামান্নাউ, তারা আল্লাহর কাছে আবেদন করত, আশা পোষণ করত, আন তাকুনা সানাতু কুল্লুহা রমাদান, যে আল্লাহ বছরের বারোটা মাসেই তুমি রমজান বানায় দাও।